Hello and good morning everyone, আমি পিঙ্কি আর আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7টা আর এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। এখন সকাল 7টা হলেও আমার সকাল কিন্তু শুরু হয়েছে 6:30 থেকে। আমি আগে জল ঠল ভরে নিয়ে বাইরের কাজ সেরে তারপরে একটু রান্নাঘরের কাজ এগিয়ে এসে তারপর আমরা চা খেতে বসলাম, কারণ ঠান্ডায় আর পারছি না। কালকে থেকে আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মানে এতটাই ঠান্ডা যে হাত পা জ্বালা করছে। ওই জন্য ভাবলাম আগে একটু গরম গরম চা খেয়ে নিই, তারপরে রান্নাবাড়ির কাজটা এগোবো। আর আজকে মাম্মামের লাস্ট পরীক্ষা, তো ওই জন্য ওকেও একটু পড়াশোনাটা দেখাবো বলে ওকে ওঠাচ্ছি বারবার, ও কিন্তু কম্বলের তলা থেকে বেরোতে চাইছে না। আর আমিও একটু খুনসুটি করি, রান্নাঘরে যেহেতু জল ঘেঁটে ঘেঁটে কাজ করি, হাতটা ঠান্ডা হয়ে থাকে, তাই মাম্মামের গালে আর ওর গালে গিয়ে একটু দিয়ে দিই যাতে ওরা তাড়াতাড়ি উঠে পড়ে। আর ও না এই ঠান্ডায় এখন ভাত খেয়ে যেতে চাইছে না কিছুতেই, রুটি খেয়ে যেতে চাইছে, কিন্তু অতগুলো রুটি সকালবেলা করতে গেলে আমার সময় হয়ে উঠবে না, কারণ 9টার মধ্যে এখানে কমপ্লিট করে মেয়েকে আবার দিতে বেরোবো। তাই জন্য কাল যে গরম ভাত তুলে রেখেছিলাম সেটা দিয়ে একটু সাদা পোলাও বানিয়ে দিচ্ছি। গোটা গরম মশলা ফোড়ন দিয়ে গাজর, পেঁয়াজ, বাঁধাকপি, বিনস, বরবটি অল্প অল্প দিয়ে সেগুলো নুন দিয়ে ভেজে ভালো করে নরম করে নিয়ে তার মধ্যে একটা ডিমও দিয়ে দিলাম, আর ম্যাগি মশলা আর মিষ্টি দিয়ে নেড়ে নিয়ে এবার ভাতটা দিয়ে ভালোভাবে ভেজে নেব। আর এর মধ্যে একটুখানি ঘি বা বাটার দিলে ভালো হয়, আমি এখানে একটুখানি বাটার দেবো। আর যে পিৎজা সিজনিং আছে সেই পিৎজা সিজনিংটাও এর মধ্যে দিয়ে দেবো। হাতে সময় না থাকলে তাড়াহুড়োর মধ্যে চটজলদি আগের দিনের ভাত দিয়ে এইভাবে একটা হেলদি ও টেস্টি খাবার তৈরি হয়ে যায়। আর এই সাদা পোলাওটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। রোজই ভাত যদি দিই না তাহলে দু হাতা ভাত খাবে, আর ভাত খাবে না, একদম ছোট বাচ্চার মতো ভাতটা খাবে। তো ওইভাবে খেলে কি একটা বড় মানুষের শরীর চলে বলো? তা আমিও কম যাই না, আমি যেদিনই যখনই বেলায় ভাত করি তখনই একটু ভাত আগে থেকে তুলে রেখে দিই ওর জন্য, যাতে পরের দিন যদি দেরি হয়ে যায় তাহলে আমি অন্যরকম কিছু করে ওকে দিয়ে দিতে পারবো। আর এইভাবে ভাতটা ওকে দেখো করে দিলাম, একদম সাদা পোলাওয়ের মতো খেতে হয়েছে, খুব টেস্ট হয়েছে খাবারটা। আর ওইখানে একটুখানি স্যালাড দিলে ভালো হতো, কিন্তু যেহেতু অফিসে যাবে ওই জন্য পেঁয়াজ খাবে না, মুখে গন্ধ বেরোবে। আর কালকের একটু লোটে মাছ ছিল আর একটা মাছ গরম গরম ভেজে দিলাম, এই দিয়েই ওর খাওয়া হয়ে যাবে। আর ওর একটা বাজে স্বভাব আছে, ভালো কিছু বানালেই ও আমাকে না দিয়ে খাবে না, তাই জন্য আগে আমাকে খেতে হলো, এবার নিজে খাবে তারপর।
এখন সকাল 8:30 বাজে, আর ওরা যতক্ষণে খাবে ততক্ষণে আমাকে বাকি রান্নাটা সেরে নিতে হবে। সকাল থেকে সমস্ত কাজটাই একা হাতে করার চেষ্টা করি, আর সেই অবস্থায় যদি আমাকে রুটি করতে যেতে হয় অনেকগুলো, তাহলে অনেকটাই দেরি হয়ে যায়। আর রান্নার কাজটা আমার মনে হয় আমি একা হাতে করলেই আমার যেন তাড়াতাড়ি হবে। আর আজকে একটু ফুলকপির তরকারি বানাবো, তাই জিরে ফোড়ন আর তেজপাতা দিয়ে পেঁয়াজ ভেজে নিয়ে এখানে একটু আদা বাটা দিয়ে দিলাম, এটা রসুন দেবো না। আর জিরে, হলুদ, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে কষিয়ে নিয়ে তারপরে ফুলকপিটা কষাবো। আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এই ঠান্ডায় যেন জলে হাত দিতে পারছি না, হাত কেটে নিচ্ছে, এতটাই ঠান্ডা পড়েছে। আর আমাদের এখানে যেহেতু গাছপালাটা বেশি, ওই জন্য অন্যান্য দিকের তুলনায় আমাদের এখানটা কিন্তু ঠান্ডা খুব বেশিই পড়ে। আর এই ঠান্ডার মধ্যে মেয়েটাকে স্কুলে নিয়ে যেতেও যেন কেমন লাগে, কিন্তু কিছু করার নেই, যেহেতু আজকে ওর শেষ পরীক্ষা, তাই নিয়ে তো যেতেই হবে। আর ওদিকের গ্যাসে ফুলকপিটা কষতে দিয়েছি, ততক্ষণে এদিকের গ্যাসে কালো জিরে ফোড়ন দিয়ে টমেটো কষিয়ে নিয়ে একটু সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল বানাবো, আর কিছুই দেবো না এতে। এত ঠান্ডায় ভোরবেলা উঠে কাজ করতে ইচ্ছে করে না, কিন্তু কিছু করার নেই, যেহেতু ওরা বেরোবে তাই খাবার দাবার রান্না করতে হবে, তাই ভোরবেলা তো উঠতেই হবে, না হলে ওরা টিফিন খেয়ে যেতেও পারবে না, নিয়ে যেতেও পারবে না। আর ঠান্ডাই হোক বা গরমকালই হোক, আমাদের গৃহিণীদের তো ছুটি নেই, কাজ তো আমাদের করতেই হবে। তাই যত ঠান্ডাই পড়ুক না কেন সকালবেলা উঠে কাজটা সেরে নিই। এদিকে আমার মাছের ঝালটা হয়ে গেছে, আর ওদিকে ফুলকপির তরকারিটাও হয়ে গেছে। এবার মেয়েকে স্কুলে দিতে যাবো বলে রেডি হব। এখন কিন্তু 9:10 হয়ে গেছে। মেয়েকে স্কুলে দিয়ে এসে টিফিনটা সেরে এবার ঘরের কাজে জুটে পড়েছি। আমাদের এখানে তো প্রচুর গাছপালা, তোমরা আমার ভিডিওতে দেখেছো নিশ্চয়ই। আর আমার এই যে দুটো জানলা আছে কাচের পাল্লা বলে খুব ঠান্ডা হয়ে যায়, আর সেই ঠান্ডাটা ঘরে নামে, আর রাত্রিবেলা খুব ঠান্ডা লাগে। তাই জন্য জানলা দুটোতে আমি প্রতি বছরই শীতকালে এইভাবে চাদর দিয়ে রাখি। আর এই জানলা খুললেই হু হু করে হাওয়া আসে, কারণ দুটো জানলার দুপাশেই প্রচুর গাছপালা রয়েছে, ওই দিকটায় বাঁশঝাড় রয়েছে আর এদিকটায় অন্যান্য গাছ রয়েছে। আর কালকে মেয়ের ঠান্ডা লাগছিল বলে ওকে মোটা কম্বল বার করে দিয়েছি, কিন্তু কম্বলটার ওয়ার ভরানো হয়নি। এটা যে কাপড় বসানো রয়েছে ভেবো না যে এটা ওয়ার লাগানো, এটা আমি কাপড় বসিয়ে দিয়েছিলাম মেয়ের কম্বলে, কারণ ওর কম্বলে ওয়ার ভরালে এক জায়গায় থাকে না, মানে কম্বল নিচে চলে যায় আর ওয়ারটা হাতে পড়ে থাকে, এইরকম অবস্থা। ও তো ঠিক মতো নিতে পারে না। আর কম্বল জাতীয় জিনিসে দেখবে ওয়ার ভরালে ওটা কিন্তু থাকে না, এক জায়গায় সরে যায়, কিন্তু সেটা সাবধানে গায়ে দিতে হয়, কিন্তু বাচ্চারা তো সেটা পারে না। তাই আমি ওর কম্বলের ওপরে একটা মানে কাপড় বসিয়ে রেখে দিয়েছি, যাতে ওয়ার ভরালে কাপড়টা আর না সরে। আর কালকে আমরা রাজাই গায়ে দিয়েছিলাম, কিন্তু রাজাইতে ঠান্ডা মানেনি, তাই এটা তুলে দেবো। মানে প্রথম যখন হালকা ঠান্ডা পড়লো তখন কাঁথা বার করলাম, কাঁথার পরে ঠান্ডাটা যখন একটু বাড়লো তখন রাজাই বার করলাম। এখন আর রাজাইতে ঠান্ডা মানছে না, তাই জন্য আজকে থেকে আবার কম্বল গায়ে দিতে হবে, তাই কম্বলটা বার করে নিচ্ছি। আর আমার এই কম্বলটা কিন্তু অনেক পুরনো, প্রায় 6-7 বছর হয়ে গেছে, কিন্তু এইভাবেই আমি রেখে দিই যত্ন করে, যার জন্য আমার কম্বল বা কম্বলের যে কভারটা রয়েছে সেটা এখনও কিছুই হয়নি। দেখো এইভাবেই রেখে দিয়েছি, কিন্তু এটাতে কাপড় বসানো হয়নি, কারণ বিশাল বড় এটা, আমি ঠিক নাড়াচাড়া করতে পারি না। ভাবছি এটাতেও কাপড় বসিয়ে নেব, তাহলে কম্বলের ওয়ারগুলো সরে না। কিন্তু এই কম্বলে ওয়ার ভরাতে গেলে আমাকে চারদিকে একটু সুতো দিয়ে সেলাই করে দিতে হয়, যাতে কম্বলের ওয়ারটা সরে না যায়। আর এটা বার করেই ডিরেক্ট একদম গায়ে দিতে পারবো না, কারণ একটা গন্ধ থাকে, তারপরে ধুলো থাকে। তো আমি এটা ভালোভাবে সারাদিন আজকে রোদ খাওয়াবো, লাঠি দিয়ে বাড়ি মেরে ঝাড়বো, তারপরে ওয়ার ভরিয়ে চারটে কোনা সেলাই করব, তারপরে গায়ে দিতে পারবো। আর এই সমস্ত কাজটাই আমি সন্ধেবেলা করব, কারণ এই সকালবেলা এখন আর কিছুই করতে পারবো না, যেহেতু 11:30টার মধ্যে সমস্ত কাজ শেষ করে আমাকে মেয়েকে স্কুলে আনতে যেতে হবে। শীতকাল মানেই কাজকর্ম বেড়ে যায়, এই সমস্ত লেপ কম্বল নাড়াচাড়া করা, ভাঁজ করা, রোদে দেওয়া, রোদ থেকে তোলা। আর যে সমস্ত এলাকায় খুবই ঠান্ডা পড়ে সেই সমস্ত এলাকায় কিন্তু লেপ কম্বল রোদে না দিয়ে গায়ে দেওয়া যায় না, কারণ রোদে দিলে একটু বেশ গরম গরম হয়ে থাকে, আর সেটা গায়ে দিয়ে শুতে কিন্তু দারুণ মজা লাগে। আর আমাদের এখানে এত ঠান্ডা পড়ে বলেই আমি কিন্তু প্রতিদিনই এই সবার কম্বল, মায়ের কম্বল, মেয়ের কম্বল, আমাদের কম্বল প্রতিদিন সকালবেলা রোদে দেবো, আবার রোদ থেকে তুলে নিয়ে ভাঁজ ভুঁজ করে দুপুরবেলা রেখে দিই। আর আমি যে কম্বল রোদে দিই না, সেই কম্বলটা কিন্তু দুপুরবেলা ভাঙি না, দুপুরবেলা অন্য কিছু গায়ে দিয়ে শুই, যে রাজাই বা কাঁথা থাকে সেইগুলো, কারণ দুপুরবেলা যদি কম্বলটা ভাঙি ঠান্ডা হয়ে যাবে, আর রাত্রিবেলা শুতে তখন আরাম লাগবে না। আর এই যে মিক্সি বাটিটা তোমরা তো দেখেছিলে, এটা নতুন কিনেছিলাম, এটা আজকেই প্রথম বার করেছি সর্ষে পেশার জন্য, যেহেতু মাছের ঝাল বানালাম। ওদিকে ছাদের কাজ সেরে এদিকে ঘরের কাজ সেরে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরের কাজটা কমপ্লিট করার পর একটুখানি অন্য যা টুকিটাকি কাজ আছে সেগুলো করব, করে তারপরে মেয়েকে স্কুলে আনতে যাব। আর আমি না সর্ষে মিক্সিতে পিষি যখন তখনই তেতো হয়ে যায়, তবে এবারে আমি পিষেছি একদম তেতো হয়নি, কারণ আমার মা বলেছিল যে একটুখানি সর্ষেটা বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিতে। তো আমি কি করেছিলাম, কালকে রাত্রিবেলা একটু গরম জলে অনেকটা সর্ষে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর সেটা আজকে সকালবেলা পিষে নিয়েছি, একটুও তেতো হয়নি জানো তো। শীতকাল বলে ভাতটা বেলায় বসাই যাতে গরম গরম থাকে, তাহলে গরম ভাতটা খেতে পারবো। তাই অর্ধেক বাসন মাজা হয়ে যাওয়ার পর ভাতটা নামিয়ে একটু গেলে দিলাম, আর বাকি বাসনটাও পরে মেজে নিয়েছি। আর দেখো এই যে সর্ষে পিষেছিলাম বলে সর্ষেটা তো এতটা রান্না করা যাবে না, তো আমি একটু এতে নুন কাঁচা লঙ্কা দিয়ে তো পিষেছি, আর এর মধ্যে একটুখানি আমি সর্ষের তেল মিশিয়ে রেখে দিচ্ছি, তাহলে কিন্তু সর্ষেটা অনেক দিন ভালো থাকবে।
নুন আর সর্ষের তেল মিশিয়ে যদি কোনো মশলা বাটা রেখে দেওয়া হয় তাহলে কিন্তু নষ্ট হয় না। আর নুন দিয়ে যেহেতু পিষেছি তাই এতে আর নুন দিলাম না, শুধু সর্ষের তেল মিশিয়ে ফ্রিজে রেখে দেবো। আর এত কাজ করার পর আমার শীতকালে একটা স্বভাব আছে, কফি আমাকে খেতেই হবে একটু বেলার দিকে টিফিন খাওয়ার পর। তাই দুজনের জন্য একটু কফি গুলে নিলাম, মাকে দিয়ে এসেছি মায়েরটা, আর আমি একটু ছাদে চলে এসেছি রোদের মধ্যে বসে একটু কফি খাবো, তারপরে ঘরটা মুছে মেয়েকে আনতে বেরিয়ে যাব। এখন বাজে 11:15, আর 10-15 মিনিটের মধ্যে আমাকে ঘরদোর মুছে তারপরে বেরিয়ে যেতে হবে। তো চলো আজ এখানেই বিদায় নিচ্ছি। ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে।